আল্লাহর কসম করে বলি, এই নওহাটা এলাকার ভিতরে কোন নাস্তিক, কোন মুরতাদ, কোন ইসলাম বিদ্বেষী দালালেরা যুবকদের সামনে দাঁড়িয়ে কথা বলার সাহস পাবে না। যুবকদের সেই পাওয়ার আছে না নাই? আমরা 1971 সালের স্বাধীনতা দেখি নাই, কিন্তু 2024 সালের যুবকদের পাওয়ার দেখেছি। আমাদের দেশের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্ররা একত্রিত হয়ে ঢাকার জমিনটা ঘেরাও করে এমন জোরে নারে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিল। আমাদের দেশের খুনি সরকার, জালেম সরকার 45 মিনিটের ভিতরে না খেয়ে পালিয়ে যাইতে বাধ্য হয়েছে। এই জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? আবারও যদি এই জালেম আমাদের বাংলার জমিনের ভিতরে ঢুকতে চায়, যুবকদেরকে সজাগ থাকতে হবে। কোন নাস্তিক, কোন মুরতাদ বাংলার জমিনের ভিতরে যেন ঢুকতে না পারে। কথা বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। এই রাজশাহীর আদামরা মুসলমানের আওয়াজ করে বলেন ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকেই হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনদিন আসবে না রে, করো যদি ভয়। কথা বলেন ঠিক কিনা? পবিত্র কোরআনে কারিমের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য, ওলামায়ে কেরামের জন্য, মসজিদ মাদ্রাসার জন্য, আখিরি জামানার পয়গম্বরের জন্য, দেশের ভিতরে কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করার জন্য জীবন দিতে প্রস্তুত আছেন কে কে? দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার যুবক ভাইদেরকে বলতে চাই, যুবকরে, এই নওহাটার যুবকেরা যদি পরিবর্তন হয়, এই নওহাটার মানুষেরা পরিবর্তন হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সমাজটাকে পরিবর্তন করতে হলে যুবকদের আগে পরিবর্তন হওয়া লাগবে।
এই নওহাটার মুসলমান যুবকেরা যদি নামাজি হয়, তাহলে এই এলাকার ভিতরে আর বেনামাজি থাকবে? আরে সন্তান যদি নামাজি হয়, সন্তান যদি পাঁচ ওয়াক্ত নামাজ নওহাটা জামে মসজিদের ভিতরে পড়ে, বাবা চিন্তা করবে, হাই রে হাই, আমার সন্তান প্রতিদিন ফজরের সময় মসজিদের ভিতরে যায়, আর কেমন বাবা হইলাম আমি ঘরের ভিতরে ঘুমায় থাকি, এমনটা হইতে পারে না। মুসলমান ভাই, আপনি খেয়াল করে দেখবেন, বাবা লজ্জিত হয়ে হলেও এক সময় মসজিদের ভিতরে চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইদেরকে বলতে চাই রে যুবক, সমাজটাকে পরিবর্তন করতে হলে যুবকদেরকে আশেকে রাসূল হওয়া লাগবে, নবীর সুন্নত ভিতরে বাস্তবায়ন করা লাগবে। আমাদের সমাজের যুবকেরা যদি আশেকে রাসূল হয়, যুবকেরা কান খুলে শুনে নাও, আশেকে রাসূল যুবকদের সামনে দাঁড়াইয়া কখনো কোনো নাস্তিক, কোনো মুরতাদ কথা বলার সাহস পায় না। কিন্তু কপাল বড় খারাপ, এই যেখানে কতগুলো মানুষ বসে আছেন, কারো মুখের ভিতরে দাড়ি আছে তো কারো মুখের ভিতরে দাড়ি নাই, কারো মাথার ভিতরে টুপি আছে তো কারো মাথার ভিতরে টুপি নাই, কারো শরীরের ভিতরে 3.5 হাত বডির ভিতরে রাসূলের সুন্নত আছে তো কারো 3.5 হাত বডির ভিতরে রাসূলের সুন্নতের পুষ্টি নাই। কথা বলেন ঠিক কি না? আরে কপাল বড় ভালো, আপনার নবী আমার নবী বিশ্ব নবী আপনার জন্য আমার জন্য আল্লাহর কাছে বদদোয়া করে নাই। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? নবীজি যদি আল্লাহর কাছে বদদোয়া করতেন, আল্লাহ আমার উম্মতের ভিতরে যারা আমি নবীজির সুন্নতের পাবন্দি হবে না, আমি নবীজির সুন্নত ভিতরে বাস্তবায়ন করবে না, এরা যেন ধ্বংস হয়ে যায়। তাহলে কান খুলে শুনে নেন, এই রাজশাহী শহরের ভিতরে নওহাটা এলাকার ভিতরে বিনা সুন্নাতওয়ালা লোক একটাও জীবিত থাকতো না। কথা বলেন ঠিক কিনা? নবীজি বদদোয়া করছে? হ্যাঁ, নবীজি বদদোয়া করে নাই। আরে উম্মতের জন্য বদদোয়া করা তো দূরের কথা, আপনার নবী আমার নবী কোন কাফের মুশরিকদের জন্য বদদোয়া করে নাই। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান, আপনার নবী আমার নবী উম্মতের জন্য বদদোয়া করা তো দূরের কথা, কাফের মুশরিকদের জন্য কখনো বদদোয়া করে নাই। সাহাবীরা একদিন বিশ্ব নবীকে ডাক দেয়া কয়, দয়ার নবী গো, মক্কার কাফেরেরা আপনাকে ধরে ধরে মারে, শরীরের ভিতরে থেকে রক্ত বাহির করে, আমরা সাহাবীরা এইটা সহ্য করতে পারি না, আপনি মেহেরবানি করে কাফের মুশরিকদের জন্য আল্লাহর কাছে বদদোয়া করে দেন, ওই আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা যেন ধ্বংস হয়ে যায়। বিশ্বনবী সাহাবীদেরকে ডাক দেয়া বলতেছেন, এরে সাহাবীর দল, আল্লাহ তো আমাকে দুনিয়াতে বদদোয়া করার জন্য পাঠাই নাই। আল্লাহু আকবার বলেন। ডাক দিয়ে সাহাবীর দল, আমি মুহাম্মদ কাফের মুশরিক আবু জেহেল আবু লাহাব উতবা সাইবার জন্য যদি আল্লাহর কাছে বদদোয়া করি, আল্লাহ তো তাদেরকে ধ্বংস করিয়ে দিবে। আর আবু জেহেল আবু লাহাব উতবা সাইবা কাফেরেরা যদি ধ্বংস হয়ে যায়, আমি মুহাম্মদ আগামী কাল থেকে কালেমার দাওয়াত দেব কারে? লিল্লাহি তাকবীর। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনার নবী আমার নবী আল্লাহর রহমতের নবী বানাইয়া দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, আপনার নবী আমার নবী বিশ্ব নবী শুধু মানুষের জন্য রহমত নয়, আপনার নবী আমার নবী আসমানের জন্য রহমত, আপনার নবী আমার নবী জমিনের জন্য রহমত, আপনার নবী আমার নবী সমুদ্রের জন্য রহমত, আপনার নবী আমার নবী সমুদ্রের মাছের জন্য রহমত, আপনার নবী আমার নবী পাহাড়ের জন্য রহমত, আপনার নবী আমার নবী পাহাড়ের ঝর্ণার জন্যও রহমত, আপনার নবী আমার নবী গাছগাছালির জন্য রহমত, আপনার নবী আমার নবী পশু পাখিদের জন্য রহমত, আপনার নবী আমার নবী শুধু দুনিয়াতে রহমতের নবী না, আপনার নবী আমার নবী হাসরের ময়দানেও রহমত। শুধু হাসরের ময়দানেও নয়, আপনার নবী আমার নবী জান্নাতের ভিতরেও রহমত। যাহার আগমনে ধন্য, যাহার আগমনে ধন্য হলো মানব কুল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল, সকল নবীর সেরা নবী মোহাম্মদ রাসূল। জোরে বলেন মারহাবা। আপনার নবী আমার নবী রহমতের নবী, শুধু রহমতের নবী না, হাসরের ময়দানে কেউ বলতে পারবে না যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ দুনিয়াতে আমার সাথে খারাপ আচরণ করেছে, উঁচু আওয়াজে কথা বলেছে। আল্লাহু আকবার বলেন। এ মুসলমান, নবীজি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসেন, এই মদিনায় আসার খবরটা মদিনা শহরের ভিতরে জানাজানি হয়ে গেছে যে মক্কা থেকে হিজরত করে মুহাম্মদ মদিনায় আসছে। মদিনার লোকেরা আপনার নবীর জন্য আমার নবীর জন্য পাগল,
কিছু তো বুঝতে পারবে না।
সবাই আপনার নবীর সাথে আমার নবীর সাথে দেখা করার জন্য পাগল।
ওই মদিনা শহরের ভিতরে একজন ইহুদি পণ্ডিত ছিলেন। ওই ইহুদি পণ্ডিতের নাম হচ্ছে আব্দুল্লাহ বিন সালাম। সবাই বলেন কি নাম? সবাই বলেন কি নাম? আব্দুল্লাহ বিন সালাম। এই আব্দুল্লাহ বিন সালামের কানের ভিতরেও সেও সংবাদটা পৌঁছে গেছে। আব্দুল্লাহ বিন সালাম মনে মনে কয়, মুহাম্মদ মক্কা থেকে হিজরত করে মদিনায় আসছে, শুনলাম সে নাকি নবী। আব্দুল্লাহ বিন সালাম কাজ করতেছিল। আব্দুল্লাহ বিন সালাম আপনার নবী আমার নবীর সাথে সাক্ষাৎ করার জন্য দৌড়াইয়া আপনার নবীর সামনে আমার নবীর সামনে দাঁড়ায় গেছে। সব কাজ বাদ দিয়া আব্দুল্লাহ বিন সালাম আপনার নবী আমার নবীর সাথে সাক্ষাৎ করার জন্য নবীজির সামনে দাঁড়ায় গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ।